আমি আপনাকে বললাম যে আপনার ওয়াইফকে বলতে পারবেন না এগারোটা পঞ্চাশ বেজে গেছে সালাত পড়ে নাও, পারবেন না, আপনার পিছনে দুর্বলতা আছে। আপনার কথা ও শুনেই না, শুনবেই না, ও নানান কাজে ব্যস্ত, নানান কাজে ব্যস্ত। সি সি সি, এমন মহিলাকে মানুষ বিয়ে করে, ওর পিছনের চুল কাটা, সামনের চুল কাটা, জীবনে আঙ্গুলের কুনি কাটে না। রাজশাহী ইউনিভার্সিটিতে ইংরেজিতে পড়েছে, আইনে পড়েছে, বাংলায় পড়েছে, ইতিহাসে পড়েছে, ও জীবনে কোনোদিন বুরকাই পড়েনি, উড়নাই পড়েনি, ও কোনোদিন জামাই পরেনি, ফতুয়া পরে ঘুরে বেড়াইছে, হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াইছে। এই মহিলাকে বাড়িতে নিয়ে আসলে কি আর ও নামাজ পড়ে? আপনি চিনতেই তো ভুল করেছেন। ও তো করোনাস্তাও খারাপ, ভাইরাস, ও ভাইরাস। আপনি শ্বশুর হিসাবে যতই গর্ব করেন না কেন, বলছে যে বৌমা একখান পেয়েছি রাজশাহী ইউনিভার্সিটি থেকে আইনে মাস্টার্স করা, এটা বৌমা না, এটা ভাইরাস। আপনার পরিবারকে ধ্বংস করবে, আপনার আত্মীয় স্বজনকে ধ্বংস করবে, করবে। তো ওকে যদি বলেন বারোটা বেজে গেছে, জহরের টাইম দশ মিনিট হয়ে গেছে, তুই পড়ে নাও, ও শুনবে কোনোদিন? আপনাকে কান ধরে উঠা বসা করাবে। উল্টা জাত, এটা একটা এমন জাত, আপনাকে যদি মারেও বাহিরে বলতে পারবে না, ইজ্জতের কারণে পারেন না বলতে। ইজ্জত, শ্বশুরকে বলবেন, বলতে পারবেন না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আপনার প্রশ্নের উত্তর দেব কেন? দেব কেন প্রশ্নের উত্তর? ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ সালাতকে মুমিনদের উপরে ফরজ করেছে নির্দিষ্ট ওয়াক্তে পড়ার জন্য। আপনি ওয়াক্ত পার করলেন কেন? আপনি ইচ্ছা করে জহর আসর একবারে পড়ে নিলেন, নিয়াত করেছেন পড়ার, জহরের টাইম তো পার হয়ে গেল, আসরের সাথে একসঙ্গে পড়ে নিব, এটা হলো কাফের হওয়ার ফতোয়া, কাফের হওয়ার নিয়াত করা। আপনাকে কে বলেছে এক ওয়াক্ত সালাত আর এক ওয়াক্ত নিয়ে যা পড়বেন? মানে কোনো কারণ ছাড়াই, কোশ্চিন কালেও না। তিনটা দুইটা আটান্ন মিনিটে আসরের টাইম হয়েছে, কয়টা? দুইটা আটান্ন মিনিট আসরের টাইম হয়েছে। আপনি ইচ্ছা করে জহর পড়েননি, কোনো কারণ নাই। আপনি কাজ করছিলেন, আড্ডা টিপছিলেন, গল্প করছিলেন, এখন দুইটা আটান্ন বেজে গেছে, আসরের টাইম হয়ে গেছে, এখন কি করবেন? উত্তর দেন, কি করবেন?
জহর পড়েননি, বুঝতে পারছেন কথা? তিনটা আটান্ন বেজে গেছে, মানে আসরের টাইম এখন। এখন কি করবেন? আগে আসর, তারপরে কি? তারপরে কাজা। আর কিছু বলবেন? ইচ্ছা করে। এখন আর আপনার উপরে জহর নাই, এখন আপনি কাফের। এখন আপনি কি? কাফের। এখন এখন আপনি কাফের। এখন যদি ইসলাম গ্রহণ করতে চান আপনি, তাহলে ইসলাম কবুল করে তওবা করে এখন আসর পড়বেন, আর জহর নাই। এখন যদি জহর আপনি এক হাজার বার না এক কোটি বার পড়েন যে জহরটা আমি উঠাই, জহরটা পূরণ করি, এক কোটি বার পড়লে কোনো লাভ নাই। কারণ এখন আপনি কি? এখন আপনি কি? হ্যাঁ, আপনি যদি আইসিইউ থাকেন, আইসিইউতে থাকেন, সিসিইউতে থাকেন, পারছেন না পড়তে, পাঁচ ওয়াক্তই পড়তে পারলেন না, কোনো সমস্যা নাই, পাঁচ ওয়াক্ত একবারে পড়েন, সিরিয়াল পড়বেন। কি করে? সিরিয়াল পড়বেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনাকে আল্লাহর কাছে হিসাব দিতে হবে, আল্লাহ আমি এই কারণে পারিনি। আপনি আড্ডা মারছিলেন আর সালাতের টাইম পার হয়ে গেছে। সালাত এত বড়, এমন একটা ইবাদত, এমন একটা ইবাদত, সালাত কবুল হয়ে গেলে আপনার কোনো ভয় নাই। হজ, উমরা, যাকাত, সাদকা, সিয়াম অটো কবুল হয়ে যাবে, অটো কবুল হবে, এমন একটা ইবাদত। কিন্তু আদায় করতে হবে ওইভাবেই, ওইভাবেই করতে হবে। মানুষকে যে বোঝাতে পারছি না, এটা কিভাবে বোঝাবো আমরা? যে আল্লাহ রাসূল বলছেন, হাদিসটা শোনেন, পাঁচশো সাতাত্তর নম্বর হাদিস সহিহ বুখারী। আল্লাহ রাসূল বলছেন, মান আদরাকা রাকাতাম মিনাল আসরে ক্বাবলা গুরুবিশ শামস ফাকাদ আদরাকাল আসর। যে ব্যক্তি সূর্য ডুবার আগে এক রাকাত পেল, সূর্য ডুবার আগে এক রাকাত পেল, সে আসর পেয়ে গেল। বলেন তো আসর কয় রাকাত? চার রাকাতের মধ্যে এক রাকাত পড়বে সূর্য ওঠার আগে, সরি সূর্য ডুবার আগে, আর তিন রাকাত পড়বে সূর্য ডুবার পরে, তবু আসর পেল। আল্লাহ রাসূল বোঝাতে চাচ্ছেন টাইম যেন পার না হয়ে যায়, শুরু করো। বুঝেছেন মনে হয় তাই না? শুরু করো, টাইম যেন পার না হয়ে যায়। আর আপনি নিয়াত করেই ফেললেন, তাই না? ধুর, টাইমটা চলে গেল, ঠিক আছে আসর আর জহর একবারই পড়বো নি। হাদিসটা কি এটা?
আপনার চাঁপাইনবাবগঞ্জে আলেম অনেক, আহলে হাদিস আলেম অনেক, মাদানিও অনেক, কিন্তু আপনার জনগণ এতটা আটখুটা, আলেমদের কথার পাঁচ পয়সা দাম দেন না। যেটা আমার অন্তরে আছে সেটা আমি প্রকাশ করে দিই, আমি আপনাদের পছন্দ করি না, সোজা কথা, যেটা পছন্দ করি না। বাংলাদেশে প্রতিদিন যত প্রশ্ন করার জন্য ফোন দেয় আমার কাছে, একশো ভাগের মধ্যে আশি ভাগ মানুষ ফোন দেয় চাপা থেকে, আর সারা দেশ থেকে আসে কয়টা? বিশটা। রাগ করলেন আপনি? আপনি এক সপ্তাহ আমার সাথে থাকেন, আপনি বুঝতে পারবেন। যদিও আমি ফোন রিসিভ করি না, রিসিভ করলে দেখবেন চাপাইয়ের মানুষ ফোন দিছে। আর এমন প্রশ্ন করবে, নজরুল ইসলাম ভাই মুসকে মুসকে হাসছে, অনেক পুরাতন মানুষ তো, মানে এমন প্রশ্ন করবে যে প্রশ্নের আবিষ্কার ইবলিসও করতে পারবে না। এই প্রশ্নের উত্তর কোনো পৃষ্ঠা খুঁজে পাবেন না আপনি। আপনি একবারে আপনাকে একবারে নাজেহাল করে দিবে। কিন্তু আমার কাছে যারা প্রশ্ন করেন তারা কিন্তু উত্তরটা ঠিক মতোই পায়, আমিও ছেড়ে দেই না। উত্তর প্রশ্ন করা শিখাই আগে, তারপরে বলি এই প্রশ্নটা কোথায় পেয়েছেন, কেউ করেছে না। চিন্তা করতে করতে এমনি প্রশ্ন চলে আসলো, কত বড় বদ চিন্তা করে, এমনি একটা প্রশ্ন জাগছে করে ফেললো। আমার কোনো কাজ নাই, আপনার এই কাঁথা সেলাই করার ফটো আমার দেওয়ার দরকার আছে? আমার কাজ না, আপনার ফোনটা দিলেন কেন? বলছে নাম্বারটা ছিল তো দিয়ে দিছি। আপনাদের ভাষায় বললে তো আরো হাসতেন আপনি, আমি আপনাদের ভাষায় বলবো না। আজকেও ফোন দিয়েছে। কেন বললাম কথাটা? কেন আজারি কাজে আপনি ব্যস্ত কেন? আজারি কাজে ব্যস্ত কেন? আলেমদের কথা শুনেন না কেন? আর চাঁপাই নবাবগঞ্জ আর নওগাঁতে যত দল আর মতবাদ আছে, বাংলাদেশে বাকি বাষট্টিটা জেলা মিলে অতটা নাই। এত পথ আর মত আর মতবাদ আছে, আপনি যে কোন পন্থী আমি আজও খুঁজে পেলাম না। আমি যে কথাটা বলছি, দুই হাজার পাঁচে আমার একটা বই লেখা আছে, যান বইটা খুঁজে বের করেন, এই কথাগুলো সেখানে লেখা আছে। দুই হাজার পাঁচে আমি একটা বই বের করেছি, ওই বইয়ের মধ্যে এই কথাগুলো লেখা আছে যেটা এখন আমি বলছি। কত বছর হয়ে গেছে ইতিমধ্যেই? আরো যদি ছয়শো উনিশ হয় কোনো লাভ হবে বলে বিশ্বাস? আমি আমার উস্তাদকে বলেছিলাম, আমরা তো এখনো পঞ্চাশ বছর টার্গেট নিয়ে আসছি যে এই এলাকায় কিছুই করতে পারবো না, আমাদের টার্গেট পঞ্চাশ বছর পরে করব। তখন বলছে যে পঞ্চাশ বছর তুমি বাঁচবা? না, টার্গেট এটা, পঞ্চাশ বছরে কিছু করতে পারবো আপনাদেরকে, এটা আমি বলছি না, তবে পঞ্চাশ বছর পরের টার্গেট আমাদের। আপনি মনে করেন না যে আমাকে দুই চারটা ধাতানি দিবেন আমি চলে যাব, ওই জিনিস আমি না, আমি আবার আসবো ইনশাআল্লাহ।